দুনিয়াবি জিন্দগি খান্তারে গুরুত্ব দিও না। এই দুনিয়ার জমিন থেকে একজন গুনাহগার বান্দা যেই সময়ে মারা যাইব, আল্লাহর হুকুম ও আহকামাত রে তরক করনে ওয়ালা, আল্লাহর হুকুম ছাড়নে ওয়ালা, নবীজির তরিকা মতো না চলনে ওয়ালা বান্দা ওইভাবে গুনার বোঝা লইয়া যেই সময়ে মারা যাইব, ওই সময় ওই যে মাটির ঘর কবর, ওই মাটির ঘর কবরে আওয়াজ দিব আর হইব, আয় আয়, দুনিয়ার জমিনের মধ্যে তোরে আমি খুব বেশি নফরত করতাম, দুনিয়ার জমিনের মধ্যে তোরে আমি খুব বেশি নিকৃষ্টতম মনে করতাম। ও মুসলমান বাপ ভাই আর মা বইন হল, ওই মাটির ঘর কবর এখানে আপনি আমি তো মনে করি মাটির মধ্যে গাত করিয়া রাখা, কিন্তু ওই মাটির ঘর কবর আপনার আমার নেক আমলের কারণে সুন্দর বাগিচা বনি যাইব, শান্তির বিছানা বনি যাইব। আর ওই মাটির ঘর কবর গান যদি আপনার আমার বদ আমল করিয়া যায়, ওই মানুষের বদ আমলের কারণে জাহান্নামের গাড়া বনি যাইব। তো দুনিয়ার জমিন থাকি একজন গুনাহগার বান্দা, সুদ খানেওয়ালা, ঘুষ খানেওয়ালা, আল্লাহর হুকুম রে ছাড়নেওয়ালা, নামাজ রে তরক করনেওয়ালা, ওলা খান গুনাহগার বান্দা যেই সময় গুনার বোঝা লইয়া দুনিয়ার জমিন থেকে মারা যাইব, ওই সময় ওই মাটির ঘর কবরে আওয়াজ দিব আর হইব, আয় আয়, দুনিয়ার জমিনের মধ্যে তোরে আমি খুব বেশি নফরত করি, আজকে তুই মারা গেছ, আমি মাটির ঘরের মধ্যে আয়।